কর্তৃপক্ষের আশ্বাসে চট্টগ্রাম বন্দরে সিঅ্যান্ডএফ এজেন্ট কর্মীরা কর্মবিরতি কর্মসূচি স্থগিত করেছেন। এতে শুল্কায়ন কার্যক্রমে গতি ফিরেছে। বন্দরে প্রবেশ ও লাইসেন্স ফি বাড়ানোর প্রতিবাদে তারা এই কর্মবিরতি কর্মসূচির ঘোষণা দিয়েছিল। গতকাল তারা এ ধরনের কর্মসূচি পালন করেন। দেশের আন্তর্জাতিক বাণিজ্যের প্রায় নব্বই শতাংশ কার্যক্রম এই বন্দরের মাধ্যমে পরিচালিত হয়। সিঅ্যান্ডএফ এজেন্ট কর্মীর সংখ্যা দশ হাজারেরও বেশি। তারা আমদানি ও রপ্তানি পণ্যের ছাড়পত্রের জন্য ডকুমেন্টেশনের কাজ করেন। ব্যবসায়ীদের আপত্তি উপেক্ষা করে গত চোদ্দ সেপ্টেম্বর বন্দরের নতুন মাশুলের গেজেট প্রকাশ করা হয়। পনেরো অক্টোবর থেকে কার্যকর করে বন্দর কর্তৃপক্ষ। তাতে বিভিন্ন ধরনের সেবার মাশুল আগের তুলনায় গড়ে প্রায় একচল্লিশ শতাংশ বাড়ানো হয়েছে। এর প্রতিবাদে ধাপে ধাপে কর্মসূচি পালন করে আসছে বন্দর ব্যবহারকারীরা। বর্ধিত মাশুল প্রত্যাহারের আশ্বাসে কর্মবিরতি কর্মসূচি স্থগিত করেছে চট্টগ্রাম সিঅ্যান্ডএফ এজেন্ট অ্যাসোসিয়েশন। গতি ফিরেছে শুল্কায়ন কার্যক্রমে। বিষয়ে আরও জানাচ্ছেন সহকর্মী আলামিন শিকদার। আলামিন, শুল্কায়ন কার্যক্রম কি চলছে জানাবেন বিস্তারিত।
নাবিলা, গতকাল দুপুর একটা পর্যন্ত সিএনএফ অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন তারা তাদের যে কর্মবিরতি সেটা পালন করেছেন। শুধুমাত্র তাদের যে একচল্লিশ শতাংশ যে ট্যারিফ বৃদ্ধি, এটার কারণে যে বিভিন্ন সেবায় যে হার বৃদ্ধি পেয়েছে সেটা যেন স্থগিত করা হয় এবং প্রত্যাহার করা হয়, সেই দাবি দাবি তাদের ছিল, যার প্রেক্ষিতে তারা সকাল নয়টা থেকে একটা পর্যন্ত গতকালকে করেছে। এরপর পরে রাতে চট্টগ্রাম বন্দরের সাথে একটি তাদের আলোচনা সভা হয়। সেই আলোচনা সভায় চট্টগ্রাম সিএনএফ এজেন্ট থেকে শুরু করে যারা প্রাইম মুভার, কাভার্ড ভ্যান মালিক মালিক চালক শ্রমিকরা রয়েছেন, তারা আসলে একটি বৈঠকে বসেন। সেই বৈঠকে তারা তাদের যে দাবিগুলো, যেমন তাদের প্রাইম মুভার কাভার্ড ভ্যান চালকদের দাবিটা হচ্ছিল পূর্বে তাদের বন্দরে প্রবেশ ক্ষেত্রে সাতান্ন টাকা ফি ছিল, সেটা যেন সাতান্ন টাকায় থাকে, দুশো তিরিশ টাকা নতুন করে করা হয়েছিল, সেটা যেন তাদেরকে দিতে না হয়, সেই আশ্বাসও তাদেরকে দেওয়া হয়েছে যে এটা পূর্বের মতোই থাকে থাকবে এবং কাস্টমসকেও একই ধরনের আশ্বাস দেওয়ার হয় এবং এর প্রেক্ষিতে তারা তাদের যে কর্মবিরতি সেই কর্মবিরতি প্রত্যাহার করে। এবং এখন আমরা দেখছি যে শুল্কায়নের যে কার্যক্রম সেটা তাই সেটাতে গতি ফিরে এসেছে, কার্যক্রম চলছে। চট্টগ্রাম কাস্টমস যেহেতু বিল অফ এন্ট্রি দাখিল কাজ শুরু হয়েছে, এর প্রেক্ষিতে চট্টগ্রাম বন্দরের যে এটা যে পণ্য খালাসের যে কার্যক্রম সেটাও স্বাভাবিক হতে শুরু করেছে। সবকিছু মিলিয়ে এই যে অস্থিরতা দীর্ঘ কয়েকদিন ধরে যে ট্যারিফ বৃদ্ধি নিয়ে লাগাতার আন্দোলন কর্মসূচি এবং কর্মবিরতির মতো কার্যক্রম, তাছাড়া আমরা দেখেছি ধর্মঘট হয়েছে। যারা prime room prime mover covered van truck চালকরা ছিলেন তারা একটানা তিন থেকে চার দিন তাদের গাড়ি বন্দরে প্রবেশ করতে দেয়নি। এই যে একটা অস্থির অবস্থা ছিল, বন্দর কর্তৃপক্ষের ছোট্ট একটি আশ্বাসে কিন্তু তারা আবার কাজে যোগ দিয়েছে। তবে তাদের যে বক্তব্য সেটা হচ্ছে যে যদি এইটা পুরোপুরিভাবে প্রত্যাহার করা না হয় সেক্ষেত্রে তারা আরও কঠোর কর্মসূচিতে যাবে এবং বন্দর অচল করে দেওয়ার মতো একটি কথাও কিন্তু এর আগে বলা হয়েছিল তাদের একটি আলোচনা সভা থেকে, এবং তারা বলেছেন এর জন্য সরকার দায়ী, অন্য কোনো কেউ দায়ী হবে না। সেক্ষেত্রে ব্যবসায়ীদের কথা চিন্তা করে এই যে ট্যারিফ বৃদ্ধি সেটার বিষয়ে যেন সরকার নজর রাখেন।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, প্রাইম মুভার চলাচল কি পুরোপুরি স্বাভাবিক হয়েছে কিনা?
প্রাইম মুভার চালকের তারা যে ধর্মঘটে গিয়েছিল সেটাও স্বাভাবিক হয়েছে। সেটা যে দুশো তিরিশ টাকা করা হয়েছে নতুনভাবে, সেই দুশো তিরিশ টাকা তাদের দিতে হবে না, পূর্বের যে সাতান্ন টাকা সেই সাতান্ন টাকা দিয়েই তারা বন্দরে প্রবেশ করতে পারবে। এই আশ্বাসের প্রেক্ষিতে যদিও কোনো ধরনের লিখিত আদেশ তাদের এখনো মানে নোটিশ তারা পায়নি, তারপরও তাদেরকে সেই নতুন করে যে বৃদ্ধি করা হয়েছিল প্রবেশ ফি, সেই প্রবেশ ফি কিন্তু এখন নেওয়া হচ্ছে না, পূর্বে সাতান্ন টাকায় নেওয়া হচ্ছে, যার কারণে তারা তাদের যে বন্দরের যে গাড়ি সেটি প্রবেশ করাচ্ছে এবং আমদানি রপ্তানির যে পণ্যগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা দেশের বিভিন্ন অঞ্চলে ছুটে যাচ্ছে এবং বন্দরে প্রবেশ করছে। নাবিলা।
আলামিন, আপনাকে ধন্যবাদ।